এটা দিয়ে আসবেন।
আরে দেখতে কেমন?
হে দেখতে একটা বোরকা পরে আসবে কালো, আপনি খুঁজবে, আপনি ওখানে গেটে দাঁড়াইন, আপনি এটা হাতে নিয়ে থাকেন। একটা কাজ করে দিতে পারবেন?
কি?
ওই যে সলিমুল্লাহ মুসলিম হল আছে না, মানে ব্রিটিশ কাউন্সিলের পরের গেটটা, ওখানে আমার এক আপু থাকবে, বুঝছেন?
হুম, জি
একটা জিনিস দিয়ে আসবেন আপনি, একটা জিনিস দিয়ে আসতে পারবেন?
পারবো না কে ইনশাল্লাহ পারবো।
ধরুন এটা দিয়ে আসবেন।
আরে দেখতে কেমন?
হে দেখতে একটা বোরকা পরে আসবে কালো, আপনি খুঁজবে, আপনি ওখানে গেটে দাঁড়াইন, আপনি এটা হাতে নিয়ে থাকেন।
এই যে ব্রিটিশ কাউন্সিল লাগে গেজে গেছে।
এই যে গেটটা, হ্যাঁ ওইটা ওইটা, ওখানে আমার আপু আসবে, আপনি এটা দিয়ে দিবেন ওরে, ও ভাড়া আপনারা দিবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসছি।
আচ্ছা, কি পান নাই?
ওই কেউ আসলো না।
আসে নাই?
জি না, এখানে বসে আছি, ভিতরে যাইনি,
আপনি খুঁজছেন? কেউ আসে নাই?
কেউ আসেনি।
ও আচ্ছা, ওটা কই? আংটি কোথায়? ও আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ বসে আছেন যে?
বসে আছি। এই যে জিনিসটা আপনি দিলেন আপনার আপুর দিবার জন্য, তখন যদি আমি না দেই তাহলে একটু খারাপ দেখা যায় না। আমরা গরিব তো, মানে আমরা গরিব তো, একজন একটা জিনিস দিছে দিবার লেগা, তখন জিনিসটা দিলে আমি কয়টা টাকা পাবো ভাড়া, এটা দিয়ে আমার বাল বাচ্চা নিয়ে আমি চলে খাইতে পারবো, এই ভরসা আমি বসে রয়েছি।
হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা, আপনি তো চাইলে চলে যেতে পারতেন। হুম,
হ্যাঁ চাইলে যেতে পারতাম, কিন্তু না, এটা তোমার দরকার নাই। এটা নিয়ে আমি বিক্রি এটা যদি আমার বাল বাচ্চারা খাওয়াই আল্লাহ নারাজ হবে।
হ্যাঁ, আর এই জন্য বসে আছেন, মানে আল্লাহর ভয়ে বসে আছেন।
জি আল্লাহর ভয় কি, এটা তো দরকার নাই আমার। এটা সোনা না পিতল না কি, এটা আমি তো চিনি না। আমার আমি খুইলে দেই না, এক ভাই আইসলো খুইলে দেখলো,
এটা খুলে দেখেন নাই? কোন ভাই
এই ভাই আসছিল, হ্যাঁ খুইলে দেখছে, দেখতে বললো যে এটা কি, আমাকে এক ভাই দিল আপুর দিবার জন্য, না আপু আসে নাই, তাই আমি এখানে দাঁড়ালাম।
এবে আসছে? আচ্ছা, হুম, আচ্ছা, কতক্ষণ থাকতেন আপু? যতক্ষণ না আসতো ততক্ষণ ততক্ষণ থাকেন?
এই বিশ হাজার টাকা বেচা তাই আমার লাভ হইল না খালি।
হ্যাঁ,
মেহনতের কামাই একশো টাকা খাওয়া অনেক ভালো।
থাকেন কোথায়?
তাই কামরাই নিচ।
পরিবার সহ?
জি, আমার ওয়াইফ আছে, ছোট ছেলে স্কুলে পড়ে, বড়টা আছে একটু কারখানায় কাজ করে, মেয়ে আছে বিয়া দিয়ে দিচ্ছে।
আচ্ছা, প্রতিদিন কত টাকার ভাড়া মারেন?
এই তিনশো চারশো, চারশো বেশি পারি না, না অত বেশি তখন কষ্ট করে চলার না কেন।
চারশোর বেশি পারেন না? আচ্ছা, না এটা রাখেন। এটা দিয়ে কয়দিন রেস্ট করতে পারবেন?
আমরা গরিবের দেশ,
রেস্ট করবেন? আমি যদি দুই চার দিনে টাকা দিয়ে দিই রেস্ট করবেন?
ইনশাল্লাহ দুই চার দিনের টাকা পাইলে তো রেস্ট করা যায়,
ধরেন কয়দিন রেস্ট হবে এটা দিয়ে?
দুই দিন রেস্ট হবে না।
দুই দিন রেস্ট করবেন?
জি ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ। যান, দুই দিন রেস্ট করেন। হ্যাঁ আচ্ছা
ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ বাবা।
আচ্ছা।